রংপুর কুড়িগ্রাম জেলায় গারুপাড়া গ্রামে এই আগুনের বিস্ফোরণটি হয়েছে। আগুনের বিস্ফোরণটি হয়েছে গতকাল রাত 12টার সময়। আগুনটি লেগেছে কয়েলের মাধ্যমে। রাত্রে ঘুমানোর সময় কয়েল থেকে আগুন ঝরিয়ে পুরো ঘর বাড়ি পুড়ে গেল। গ্রামবাসীরা সবাই চেষ্টা করতেছে আগুন নেভানোর জন্য, কেউ কেউ আবার ফায়ার সার্ভিসকে খবর দিয়েছে, কিন্তু মনে হয় আসতে একটু লেট হবে। সবাই লাঠি সোটা পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছে, কিন্তু আগুন তো নিয়ন্ত্রণে আসতেছে না। যার কারণে গৃহপালিত যে পশু পাখিগুলো ছিল সব কিছুই আগুনে পুড়ে গেছে। যেমন আমরা একটি গরু দেখাবো আপনাদেরকে, প্রায় গরুটা হবে 2 লাখ থেকে 3 লাখ টাকা। গরুটা পুড়ে গেছে, দুইটা গরু, একটা গরু জবাই দিয়েছে আর একটা গরু পুড়ে গেছে। এর সাথে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পুড়ে গেছে ভাই, বিনা সর্বনাশ হয়ে গেল। মানে অন্যের যে ফ্যামিলি পুরো সর্বশান্ত হয়ে গেল। আমাদের বাংলাদেশের সরকার যদি ওনাদের পাশে থাকে, হয়তো ওনারা একটু আসান পাবে, আবার ঘুরে দাঁড়াতে পারবে। শুধু সরকার না, আমরা গ্রামবাসী যারা আছি সবাই ওনাদের পাশে থাকি। এটা সবার কাছে অনুরোধ থাকবে, সবাই যেন এই ফ্যামিলির পাশে থাকি, সবাই যে যা পারে সব কিছু দিয়ে সহযোগিতা করি। এই ফ্যামিলিটা পুরো অসহায় হয়ে গেছে। আমাদের গ্রামে যদি কোনো ফ্যামিলি এভাবে সর্বনাশ শান্ত হয়ে যায়, আমরা যদি সমাজে যারা থাকি সবাই যদি পাশে দাঁড়াই, তাহলে ওনারা একটু সফলতার মুখ দেখবে। এই দেখেন গরুটা পুড়ে ছাই ছাই হয়ে গেছে। এই গরুটা ওনার কিছুদিন আগে দাম বলেছিল প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা। কাস্টমার দাম বলে গিয়েছিল, এক কষাই এসেছিল, দাম বলে গিয়েছিল 2.5 লাখ টাকা। ওনারা বিক্রি করে নাই, কোরবানিতে বিক্রি করবে। এখন তো আল্লাহ নিয়ে নিল, পুরো গরুটা পুড়ে ছাই ছাই হয়ে গেছে। আর একটা গরু, ওটাও প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা, ওটাকে জবাই দেওয়া হয়েছে। আর এই গাভীটার দুটা, একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা আগুনে পুড়ে গেছে। সবাই দেখতেছে যে গরুটা আসলে মারা গেছে কিনা, একটু নাড়াচাড়া দিয়ে দেখতেছে। আর কি ভাই, আগুনে পুড়ে পুরো গরুটা মারা গেল। আসলে কি এখানে যদি ওনারা একটু চেষ্টা করতো, গরুটা রশি যদি ওনারা দা দিয়ে বা বটি দিয়ে যেটাই কাজ দাঁড়ানো ছুরি দিয়ে কেটে দিত, তাহলে হয়তো পশু পাখিটা ঘর দুয়ার ভেঙে হলেও বের হতে পারতো। এই জিনিসটা খুব ভুল হয়েছে। যাক ভাই, একটা দুর্ঘটনা ঘটে গেলে মাথায় কিছু থাকে না, এটাই স্বাভাবিক। দুর্ঘটনা তো কারো কাছে বলে আসে না। সবাই আগুন নেভানোর চেষ্টা করতেছে, কিন্তু আগুনটা প্রায় জ্বললো, প্রায় 3 থেকে 4 ঘন্টা আগুনটা জ্বললো ভাই। 3 ঘন্টা যদি গ্রামের ভিতরে আগুন জ্বলে, তাহলে এতে আর কি থাকে ভাই। ফায়ার সার্ভিস এখনও আসে নাই। ফায়ার সার্ভিস তিন চারবার ফোন দেওয়া হলো, তিন চারবার ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হলো, তারা আসার সময় পাচ্ছে না। এখানে আসার আগেই ঘরবাড়ি সব জ্বলে পুড়ে গেল। আসলে কি, সবাই যদি একটু বিপদটাকে একটু নিজস্ব মানে
ও, ছুরি আনবি, গরুটা এতক্ষণ জবাই হয়ে গেল। ওই, ছুরি আনো রে, গরুটা জবাই হয়ে গেল, মরি যায়।